বহুবার এসেছেন, বহুবার প্রোগ্রাম করেছেন। আজকের এই আমরা যেখানে বসা আছি হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি তারই ডিজাইন করা এই বিল্ডিংয়ে আজকে আমরা জুমার নামাজ আদায় করেছি। এজন্য আল্লাহ আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হাজরিন, যাই হোক, কথা মুখতাসার, দুনিয়া আমরা এসেছি, একদিন চলে যাব, এটাই বাস্তবতা। আল্লাহ পাক যেন আমাদেরকে কিছু নিয়ে যাওয়ার তৌফিক দেন। হাজরিন, কারণ মানুষ অনেক কিছু মনে করে, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, আসলে কিছুই না, শুধু হাত বদল, শুধু হাত বদল হচ্ছে। আমাদের সাথে শুধু যাবে আমাদের নেক আমল, যা জীবন উপার্জন করেছি, নেক আমল করেছি, এতটুকুই আমাদের শুধু সঙ্গী হবে আখেরাতের। আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়া হচ্ছে আখেরাতের চাষাবাদের স্থান। যাই হোক, আল্লাহ পাক যেন আমাদেরকে এই দুনিয়া থেকে নেক আমল করে আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করে আমরা যেতে পারি, আল্লাহ সেই তৌফিক দেবেন, আমিন। হাজরিন, এই যত ইবাদত বন্দিগি যা কিছুই বলেন, উদ্দেশ্য একটা আছে কি নাই? বলেন আছে কি নাই? কি উদ্দেশ্য? আল্লাহকে পাওয়া, অর্থাৎ আল্লাহর দিদার লাভ করা। আপনি সারা রাত জেগে নামাজ পড়লেন, ইবাদত করলেন, আপনি আল্লাহর দিদার হলো না, এর চাইতে দুঃখ আফসোস আর কিছু আছে? বলেন তো আছে? হাজরিন, একমাত্র লেকায়ে রব্বি, আল্লাহর দিদারই বান্দার অন্তর শান্তি পাবে। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, নেককার বান্দা যারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, একটাই তাদের চাহিদা আল্লাহর দিদার। এজন্য আল্লাহ পাক ইরশাদ করেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, বান্দা তুমি যদি আমার দিদার লাভ করতে চাও, সাক্ষাৎ লাভ করতে চাও, দুনিয়া থেকে নেক আমল করে আসো, ভালো কাজ করে আসো, আর আমার সাথে তো আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, শিরক করিও না। শিরক মুক্ত। কি মুক্ত বলেন না? কি মুক্ত আমল? শিরক মুক্ত আমল। হাজরিন, মানুষ কথায় কথায় শিরক করে। কি হয়েছে? আমাকে অমুকে বাঁচাইছে। কি কোন মানুষ কোন মানুষকে বাঁচাইতে পারে?
বলেন তো, কোন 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 মানুষ কোন মানুষকে খাওয়াইতে পারে? মারতে পারে? কি পারে? হাজরিন, হাসাইতে পারে? কাঁদাইতে পারে? হাজরিন, এই হাসি বলেন, খুশির হাসি, সন্তুষ্টর হাসি, এটা কি আল্লাহ দেন না মানুষ দেন? সুবহানাল্লাহ। হাজরিন, ওয়া আন্নাহু হুয়া আদহাকা ওয়া আবকা ওয়া আন্নাহু হুয়া আমাতা ওয়া আহইয়া, বলেন না সুবহানাল্লাহ। তিনি হাসান, তিনি কাঁদান, তিনি বাঁচান, তিনি মারেন, বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, বিষয়গুলি খেয়াল রাখতে হবে। আমরা কেউ কাউকে বাঁচাইতে পারি না, কেউ কাউকে মারতে পারি না। হাজরিন, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। কে মালিক? আল্লাহ মালিক হচ্ছেন। এজন্য আল্লাহ বলছেন শিরক মুক্ত আমল। কি মুক্ত? কি মুক্ত আমল? শিরক মুক্ত আমল করতে হবে। আল্লাহর ইবাদত বন্দী করে এই দুনিয়া থেকে যেতে হবে। রাজি আছেন? কে কে রাজি দেখতে চাই? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। আমল হবে কি আমার ইচ্ছা মতন, মন গড়া খেয়াল মতন? নবীজির তরিকে আমল হবে। নবীজি আমার ওসওয়া, নবীজি আমার তরিকা, তিনি আমাদের মডেল হচ্ছেন। তার তরিকা, তার আদর্শ অনুসরণ করে আমাদেরকে এই দুনিয়া থেকে জিন্দিগি যাপন করে যেতে হবে। কি রাজি আছেন? আল্লাহ কবুল করবেন, আমিন। কারণ নবীজির মধ্যেই একমাত্র উত্তম আদর্শ আল্লাহ দিয়েছেন। এ পৃথিবীর বুকে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত যত ব্যক্তি আসছেন, কি তারা কি ওসওয়া না নবীজি ওসওয়া? কি বলেন, নবীজি ওসওয়া না তারা ওসওয়া? নবীজি মডেল না তারা মডেল? নবীজি মডেল হচ্ছেন, বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, বলেন না সুবহানাল্লাহ। নবীজির মধ্যে একমাত্র উত্তম আদর্শ হিসেবে আল্লাহ নবীকে প্রেরণ করেছেন, বলেন না সুবহানাল্লাহ। তা আমরা উত্তম আদর্শ হিসেবে কাকে গ্রহণ করব? কে কে গ্রহণ করবেন? নারায়ে তাকবীর। এই বিষয়গুলি খেয়াল রাখা দরকার। আর একটা জিনিস, পীরের প্রতি অন্ধ হবেন না, কোনো আলেমের প্রতি অন্ধ হবেন না, যাচাই বাছাই করবেন। কি দরকার আছে কি নাই? কি ভাই দরকার আছে কি নাই? যদি কোনো পীর পর্দা না করে তার ইত্তেবা করা যাবে? যদি কোনো পীর হালাল না খায়, হারাম যদি খায়, তার ইত্তেবা করা যাবে? এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। হক্কানি কাকে বলে? যার মধ্যে জাহিরি বাতিনি সব দিক থেকে শরীয়তের পূর্ণাঙ্গ আমল আছে, তিনি হক্কানি। সে আলেম হোক, সে পীর হোক, সে যে হোক। কি রাজি? কি রাজি? আল্লাহ পাক সকলকে কবুল করুন, আমিন। কারণ বিষয়টা হচ্ছে আমরা খাবার যখন খাই, এর মধ্যে তৈল ঝাল এগুলো যদি বাইসা না চলি, সুস্থ থাকবো? বলেন না কেন, সুস্থ থাকবো? ঠিক আমলের ক্ষেত্র বাছাই যদি না থাকে, একটা বদ আমল যদি ঢুকে যায়, ওই বদ আমলের সব আমলকে ধ্বংস করে দেবে। কথা বলছেন কি বলছি? একটা খ্যাত নষ্ট করতে কি বেশি লাগে? কথা বলেন, বেশি লাগে? একটাই যথেষ্ট। এজন্য যেই আমলের কারণে জীবনের সমস্ত আমল ধ্বংস হয়ে যায়, সেই আমলকে পরিত্যাগ করতে হবে। আর যেই আমলের কারণে জীবনকে একটা রূপ পরিবর্তন করে দেয়, অন্ধকারকে আলো করে দেয়, অন্ধকার থেকে আলোতে ফিরিয়ে আনে, সেইটার অনুসরণ করতে হবে। রাজি? কে কে রাজি? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে বলুন আমিন। কারণ মানুষ বোঝে না, বোকার মতন, ভেড়ার পালের মতন। ভেড়ার পাল বোঝেন? ভেড়ার পাল বোঝেন? বাংলাদেশে তো হুজুগে বাঙ্গাল, একটা ভেড়া চলতে থাকে, ভালো বাজ বিচার নাই, কার খ্যাত খাচ্ছি, কোথার থেকে হাঁটছি, কোথায় যাচ্ছি, পিছের গুলার খবর নাই, সামনে তো দৌড়াইতেছে আর পিস পিস সব দৌড়াইতে আছে। কি আছে কি নাই? কি আছে কি নাই? ভেড়ার পালের মতন দৌড়াবেন না। নিজের আল্লাহ পাক বিবেক দিয়েছেন, আল্লাহ পাক বোঝার শক্তি দিয়েছেন, সেই বুঝ নিয়ে বিবেক নিয়ে আমরা হক্কানি আলেমের ইত্তেবা করে, অনুসরণ করে, নবীজির তরিকে জীবন করে এ দুনিয়া থেকে বিদায় হইতে চাই। কে কে রাজি? নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। মডেল হবে নবীজির সুন্নাত। কি মডেল হবে? নবীজির সুন্নাতের আমল যদি করতে পারি, তাহলে আপনি নাজাত প্রাপ্ত, আমি নাজাত প্রাপ্ত হব ইনশাআল্লাহ। হাজরিন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। বলেন না সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসলো আমার সাথে, অর্থাৎ নবীজির সাথে সে জান্নাতে প্রবেশ করবে। বলেন না সুবহানাল্লাহ। নবীর সাথে জান্নাতে কে কে যাইতে চাই? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবে, আমিন। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদিন। নবীজি ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই শেষ জামানায় একটা সুন্নতের আমল করবে, তার আমলনামায় 100 শহীদের সওয়াব লেখা হবে। যুদ্ধে গেছিল? ও মিয়া সাহেব, যুদ্ধে গেছিলেন? সুন্নতের আমল করছেন, নবীজির তরিকায় মেসওয়াক করছেন, নবীজির তরিকায় টুপি মাথায় দিয়েছেন, নবীজির তরিকায় জুব্বা পরছেন, সর্বদা সুন্নতের আমল করেছেন, সুন্নাত তরিকায় চলেছেন, সুন্নাত অনুযায়ী ব্যবসা করেছেন, সুন্নাত অনুযায়ী বিবাহ করেছেন, সুন্নাত অনুযায়ী পরিবারকে চালিয়েছেন, সর্বক্ষেত্রে নবীজির আদর্শকে অনুসরণ করেছেন। বিধায় আপনি একজন সুন্নতি পরিবেশ হওয়ার কারণে এই সুন্নতের বিনিময় 100 শহীদের আমলনামা লেখা হয়। বলেন না সুবহানাল্লাহ।
যুদ্ধের ময়দানে শহীদ হয় কয়জন? যিনি ব্যক্তি, ব্যক্তি কয়জন? তাই একবার হয় না 100 বার হয়? কি তো শহীদ কি 100 বারে হইবে না একবার হয়েছে? আর সুন্নাতের আমল করলে কয়টা বলেন, কয়টা? জোরে কোন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ কইলে আসমান থেকে জমিন যত ফাঁকা স্থান, সমস্ত ফাঁকা স্থান আপনার নেক আমলে পরিপূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। হাজরিন, এজন্য সুন্নাতের আমল করবেন, সুন্নাতকে ছাড়বেন না। রাজি আছেন? বড় আব্বাজান শাহ সুফি পীর নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি তার মার্কাজের নাম দিয়েছেন দারুস সুন্নাহ। কি নাম দিয়েছেন? সুন্নাতের ঘর। কির ঘর? সুন্নাতের ঘর। তার একটা শাখা কিন্তু এই লোহার দিয়ে, আলহামদুলিল্লাহ। সুন্নাতের ঘরের একটা শাখা, আলহামদুলিল্লাহ। যাই হোক হাজরিন, তাই আল্লাহ পাক এখানে আমাদেরকে বসার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কি আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করবেন না? আবহাওয়া খারাপ, তার মধ্যে এরকম সুন্দর একটা পরিবেশ হয়েছে, এজন্য শুকরিয়া কি বেশি করতে হবে না কম করতে হবে? প্রাণ খুলে বলেন আলহামদুলিল্লাহ। হাজরিন, সুন্নতের আমল, আমার লেবাস, পোশাক, আমল, আখলাক, চেহারা, সুরাত, দাড়ি, টুপি, জুব্বা, সবকিছু হবে নবীজির নমুনায়। রাজি আছেন? রাজি আছেন? হাজিরিন, আজকে একদল ভাই এখানে আছেন। হাজরিন, আমাদের চেহারা, আমাদের দাড়ি হবে কার মতন? বলেন কার মতন? নবীজির মতন দাড়ি রাখতে কে কে রাজি দেখতে চাই? আলহামদুলিল্লাহ। কার মতন দাড়ি হবে? অনেকে হাত জাগাইছেন, অনেকে হাতে একটু নামানো উঠান, অনেকে আবার একটু মোরাকাবার হালে আছেন চক্ষু বন্ধ করিয়া। কার মতন হবে? আল্লাহ কবুল করবেন, আমিন। শোনেন, দাড়ি রাখা কি? দাড়ি রাখা কি? এই অনেকে কয় সুন্নাত, তো সুন্নাতের আমল না করলে কি হয়? ভালো করে কামা। হাজরিন, দাড়ি রাখা কি ওয়াজিব? দাড়ি রাখা কি আমলি ফরজ। দাড়ি রাখা ওয়াজিব, আমলি ফরজ, তরিকা সুন্নাত। কাসসু শাওয়ারিবা ওয়া কুল্লুহা, দাড়িকে লম্বা করো, মোষকে খাটো করো। আবার মোষ অনেকে চাম ছাড়া দেয়, এই চামের মতন ছাড়ে না, এটা কি সুন্নাত তরিকার খেলাফ, কিন্তু মনে রাখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক ধরতেন, এই নিচের অংশটা কেটে ফেলতেন। এই যে ওটের যে রেখা আছে না, ঠোঁটের রেখা, এই রেখার নিচে যেটা পড়তো ওইটা কাটিয়ে ফেলাইতেন। এজন্য চাম ছাড়া দেবেন না। দাড়ি লম্বা করবেন আর মোষকে খাটো করবেন, অর্থ কি? চাম ছাড়া না। অনেকে শেপ করে, হাজরিন শেপ করবেন না ভাইরা আমার। দাড়ি হবে কার মতন? বলেন কার মতন? আজকে সবাই তো ওয়াদা করলেন যে নবীজির মতন দাড়ি রাখবেন, কি ওয়াদা করছেন না? কেরা কেরা করছেন আবার দেখতে চাই, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করে, আমিন। হাজিরিন, আজকে একদল ভাই এখানে আছেন দাড়িওয়ালা, আবার কিছু ভাই আছেন দাড়ি কামানেওয়ালা, দাড়ি কামিয়েছেন, দাড়ি ছেটেছেন। আছে কি নাই? আছে কি নাই? আজকে নবীজির তরিকায় আপনারা কি ওয়াদা করতে রাজি যে নবীজির মতন দাড়ি রাখবেন? কি রাজি? রাজি? কে কে রাজি? আবার হাত জাগান। আলহামদুলিল্লাহ। তা আপনার ওয়াদা করেছেন নবীজির মতন দাড়ি রাখবেন, তো বিশেষ ওয়াদা আছে, আছে কি নাই? কি বিশেষ খাস ওয়াদা আছে না? কি খাস ওয়াদা আছে কি নাই? খাস ওয়াদা যেমন হবে দোয়াও তেমন হবে। হাজিরিন, শোনেন, আমরা মানুষকে লজ্জা করি, মানুষকে লজ্জা করবেন না আল্লাহকে ভয় পাইবেন? আল্লাহর দরবার লজ্জা বেশি না মানুষের দরবার লজ্জা বেশি? আপনি কোন মুখ লই আল্লাহ দরবার খাড়াইবেন? আপনি যদি এই মুহূর্তে মারা যান দাড়ি কামানো অবস্থায়, কি নিয়ে দাঁড়াবেন আপনি? মারাত্মক ব্যাপার। মানুষ এটাকে কিছু মনেই করে না। আপনি এক একটা পোস্ট দিচ্ছেন, হারামের গুণাগুলো কামাই করছেন, আর হারামের গুণা কামাই মানে জাহান্নামের রাস্তা ক্লিয়ার হচ্ছে। হাজরিন, যাই হোক, আজকে একদল ভাই আছেন দাড়িওয়ালা, আর একদল ভাই আছেন দাড়ি ছেটেছেন, দাড়ি কামিয়েছেন। আজকে এই মজলিসে আমি তাদের স্বীকৃতি চাচ্ছি যে আজ থেকে নবীজির তরিকায় দাড়ি রাখবেন, বন্ধুর পরোয়া নয়, পরিবেশের পরোয়া নয়, একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য নবীকে মহাব্বত করে, আল্লাহকে মহাব্বত করে, আল্লাহকে ভয় করে আজকে নবীজির নমুনে দাঁড়িয়ে রাখবেন। কে কে একটু হাত জাগান, আবার হাত নামান, হাত নামান। বোঝেন নাই? বলছি যারা দাড়ি কামিয়েছেন, দাড়ি ছেটেছেন, শুধু তারা হাত জাগাবেন, শুধু তারা জাগাবেন। যারা দাঁড়িয়ে আছে তাদের দরকার নেই। যারা দাড়ি ছেটেছেন, কামিয়েছেন, আমি তাদেরকে বলছি আজ থেকে আল্লাহর ভয়তে, আল্লাহর মহাব্বতে, নবীকে মহাব্বত করে নবীজির তরিকায় চেহারা করবেন, সেইটা হাত জাগান, একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়ান, শরমের কিছু নাই, একটু দাঁড়ান। যিনি দাঁড়াবেন তিনি বসবেন না, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। এ ভাই দাঁড়ান, আপনি হাত জাগাইছেন না, দাঁড়ান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। যিনি দাঁড়াইছেন তিনি বসবেন না, যিনি দাঁড়িয়েছেন তিনি বসবেন না, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। বলেন আলহামদুলিল্লাহ। কি আলহামদুলিল্লাহ আসতে হবে না জোরে হবে? জোরে গেল আলহামদুলিল্লাহ। কিসের আশায় বসে আছেন ভাই? হাসর হবে কার সাথে? বলেন, হাসর হবে কার সাথে? যে নবীকে মহব্বত করে নবীজির সুন্নাত অনুযায়ী চলবে তার হাসর হবে নবীজির সাথে। কার সাথে? বলেন আল্লাহুম্মা আমিন। যারা দাঁড়িয়েছেন তারা ভাগ্যবান। তারা কি? তারা কি ভাগ্যবান? হাসর হবে কার সাথে? বলেন না আলহামদুলিল্লাহ। আর কেউ আছেন থাকলে দাঁড়ান, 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 অনুরোধ করছি দাঁড়ান। কবর অত্যন্ত ভয়ঙ্কর জায়গা। কবরে কেউ বেদিনের চেহারায়, বেদিনের নমুনায় কবরে যেও না। কবরে যাও নবীজির চেহারায় কবরে যাও। হাজিরিন, কিসের আশায় বসে আছেন? যারা দাঁড়িয়েছেন বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
আর কেউ নাই, আর কেউ নাই। আমরা তো দেখতেছি অনেককে, আরো দুই এক, আরো অনেকেই আছেন। কেউ কাউরে ঠেলবেন না, জবরদস্তি করবেন না। হাজরিন, হেদায়েত কার কাছে? বলেন, হেদায়েত কার কাছে? আল্লাহ তাকে হেদায়েত করবেন, অটোমেটিকলি সে দাঁড়িয়ে যাবেন, তো বলতে হবে না তাকে। বলেন আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ। যারা দাঁড়িয়েছেন তারা ভাগ্যবান। তারা কি? তারা কি? হাসর হবে কার সাথে? নবীজির সাথে হাসর হবে। দোয়া করুন যারা দাঁড়িয়ে।